প্রেরিতদের বিশ্বাসসূত্র বিভিন্ন সময়, স্থান এবং ঐতিহ্য থেকে খ্রিস্টানদের একত্রিত করেছে। এটি আজ জীবনের জন্য চিরন্তন সত্য ঘোষণা করে। খ্রিস্টের জন্মের প্রায় 300 বছর পরে লেখা প্রেরিতদের বিশ্বাসসূত্র মৌলিক খ্রিস্টান বিশ্বাসের সংক্ষিপ্ত সার। এটি বিশ্বাসের বিবৃতি হিসাবে অনেক সম্প্রদায়ের দ্বারা উপাসনায় ব্যবহৃত হয়েছে। প্রারম্ভিক গির্জার মধ্যে অনেকে তাদের বিশ্বাসের জন্য মৃত্যুবরণ করলেন, অর্থাৎ হলো যে তারা নিজেদের চেয়ে বড় কিছু পেয়েছিলেন। কি ছিল সেই সত্য? কিভাবে প্রারম্ভিক গির্জার যাজক এবং ধর্মতাত্ত্বিক খ্রিস্টীয় জীবনের মূল বিষয়গুলির পথপ্রদর্শক হিসেবে প্রেরিতদের বিশ্বাসসূত্রকে ব্যবহার করেছিলেন? কর্নেলিস হ্যারিঙ্ক সেই বিশ্বাসসূত্রের পরিচয় দিয়েছেন। তিনি আমাদের প্রেরিতদের বিশ্বাসসূত্রের সাথে জড়িত সত্যগুলি দেখান যা আমরা অনুমান করতে এসেছি এবং তা আমাদের মৃত্যু পর্যন্ত আনুগত্য অর্জন করা উচিত।
প্রেরিতিক শ্রোতা। প্রেরিতিক বিশ্বাসসূত্রে খ্রীষ্ট বিশ্বাসী স্বীকার করে তথা হইতে জীবিত ও মৃতদের বিচার করিতে আসিবেন। যীশু ফিরে আসছেন। তিনি এই পৃথিবী ছেড়ে গিয়েছিলেন এবং এখন ঈশ্বরের দক্ষিণে সিংহাসনে বসে আছেন। তবে একদিন তিনি ফিরে আসবেন। যীশু যখন স্বর্গারোহণ করেছিলেন, তখন স্বর্গদূতেরা শিষ্যদেরকে বলেছিল, হে গালীলীয় লোকেরা, তোমরা আকাশের দিকে দৃষ্টি করিয়া রহিয়াছ কেন? এই যে যীশু তোমাদের নিকট হইতে স্বর্গে ঊর্ধ্বে নীত হইলেন, উহাকে যেরূপে স্বর্গে গমন করিতে দেখিলে, সেইরূপে উনি আগমন করিবেন। প্রেরিত ১ অধ্যায় ১১ পদ। একদিন যীশু ক্ষমতা ও মহিমায় ফিরে আসবেন, যেমন তিনি তার মণ্ডলীর কাছে প্রতিজ্ঞা করেছিলেন, আর দেখো, আমি শীঘ্রই আসিতেছি। প্রকাশিত বাক্য ২২ অধ্যায় ৭ পদ। তার দ্বিতীয় আগমন তার রক্ত ঝরানোর জন্য নম্রতার নয়, কিন্তু শান্তির রাজ্যে চিরকাল রাজত্ব করার জন্য মহিমান্বয়নের। বিশ্বাসীরা আশা করে যে খ্রিস্টের পুনরাগমন অনন্তকাল শান্তির রাজ্য প্রতিষ্ঠা করবে, যে বিষয়ে পুরাতন নিয়মের ভাববাদীরা বলেছেন, সে সকল আমার পবিত্র পর্বতের কোনো স্থানে হিংসা কিংবা বিনাশ করিবে না, কারণ সমুদ্র যেমন জলে আচ্ছন্ন, তেমনি পৃথিবী সদাপ্রভু বিষয়ক জ্ঞানে পরিপূর্ণ হইবে। যিশাইয় ১১ অধ্যায় ৯ পদ। সেখানে এক নতুন আকাশ ও নতুন পৃথিবী আসবে। প্রকাশিত বাক্য ২১ অধ্যায় ১ পদে প্রেরিত শিষ্য যোহন বলেছেন, পরে আমি এক নতুন আকাশ ও নতুন পৃথিবী দেখিলাম, কেননা প্রথম আকাশ ও প্রথম পৃথিবী লুপ্ত হইয়াছে। প্রথম মণ্ডলীর বিশ্বাসীরা যিশুর পুনরাগমন এবং ঈশ্বরের অনন্ত রাজ্যের জন্য দারুণভাবে আকাঙ্ক্ষা করছিল। তারা প্রতিদিন যিশুর আশা করত, এমনকি কেউ কেউ কাজও করত না। প্রতিদিন তারা যিশুর পুনরাগমনের প্রত্যাশা করত। তাদের এই ভুল দৃষ্টিভঙ্গির বিষয়ে প্রেরিত পৌলকে সংশোধন করতে হয়েছিল। তিনি লিখেছিলেন, কেহ কোনো মতে যেন তোমাদিগকে না ভুলায়, কেননা প্রথমে সেই ধর্মভ্রষ্টতা উপস্থিত হইবে এবং সেই পাপ পুরুষ, সেই বিনাশ সন্তান প্রকাশ পাইবে। দ্বিতীয় থিসলনিকীয় 2 অধ্যায় 3 পদ। পৌল বিশ্বাসীদেরকে সাবধান করেছেন যেন তারা যিশুর পুনরাগমন সম্পর্কে কোনো অবাস্তব প্রত্যাশা না করে। সেই দিনটি আগামীকাল হতে পারে। যিশুর কথানুসারে প্রথমে কিছু বিষয় ঘটার কথা তিনি উল্লেখ করেছেন। প্রথমে বৃহৎ ধর্মত্যাগ ঘটবে, অনেকে খ্রীষ্ট বিশ্বাসকে পরিত্যাগ করবে। প্রথমে পাপের মানুষ খ্রিস্টারি আসবে, একটা শক্তি, এক ব্যক্তি উঠবে যে সমগ্র জগৎকে বশ করবে। সে খ্রীষ্ট ও তার মণ্ডলীর বিরুদ্ধে দাঁড়াবে এবং মণ্ডলীকে ধ্বংস করতে চাইবে। খ্রীষ্টকে পরাজিত করার ও তার রাজ্যকে ধ্বংস করার জন্য এটা হবে শয়তানের শেষ চেষ্টা। বর্তমানে নির্দিষ্ট কিছু জায়গায় তাড়না হতে দেখা যায়, কিন্তু শেষ দিনগুলিতে মণ্ডলী পৃথিবীব্যাপী তাড়িত হবে। যিশু এটিকে মহাক্লেশ বলেছেন। তিনি বলেছেন, কেননা তৎকালে এরূপ মহাক্লেশ উপস্থিত হইবে যেরূপ জগতের আরম্ভ অবধি এ পর্যন্ত কখনো হয় নাই, কখনো হইবেও না। মথি 24 অধ্যায় 21 পদ। এই সমস্ত ঘটনা হওয়ার পর শেষ উপস্থিত হবে এবং খ্রীষ্ট পুনরাগমন করবেন। এই সমস্ত চিহ্নের দ্বারা আমরা যিশুর পুনরাগমন সন্নিকট বলে মনে করতে পারি, কিন্তু শেষ পর্যন্ত আমরা জানি না কখন প্রভুর পুনরাগমন ঘটবে। ফলস্বরূপ যিশু আমাদেরকে উৎসাহিত করেন, অতএব জাগিয়া থাকো, কেননা তোমাদের প্রভু কোন দিন আসিবেন তাহা তোমরা জানো না। মথি 24 অধ্যায় 42 পদ। সেই দিন লুকানো আছে, যেন আমরা প্রতিদিন সজাগ থাকি। কিছু কিছু বিশ্বাসী আছে যারা যিশুর দুটি পুনরাগমনে বিশ্বাস করে।
প্রথমে তিনি পৃথিবীতে 1000 বছরের রাজত্ব স্থাপন করার জন্য আসবেন এবং তারপরে জীবিত ও মৃতদের বিচার করার জন্য তিনি দ্বিতীয়বার আসবেন। প্রকাশিত বাক্য 20 অধ্যায়ের ভিত্তিতে তারা তা মনে করে থাকে। প্রকাশিত বাক্য 20 অধ্যায়ে আমরা পড়ি, পরে আমি স্বর্গ হইতে এক দূতকে নামিয়া আসিতে দেখিলাম, তাহার হস্তে অগাধ লোকের চাবি এবং বড় এক শৃঙ্খল ছিল। তিনি সেই নাগকে ধরিলেন, এ সেই পুরাতন সর্প, এ দিয়াবল, অপবাদক এবং শয়তান বিপক্ষ। তিনি তাহাকে সহস্র বৎসর বদ্ধ রাখিলেন। প্রকাশিত বাক্য 20 অধ্যায় 1-2 সহস্র বৎসরের রাজত্বের কথা বলে।
শাস্ত্রের এই অংশটি পদ।
ইতিহাসে এই সময়ের বৈশিষ্ট্য এই যে শয়তানকে বদ্ধ ও সীমাবদ্ধ করা হবে, যাতে সে আর জাতিকে ঠকাতে না পারে। খ্রিস্টের সহস্র বছরের রাজত্ব সম্পর্কে আমরা প্রকাশিত বাক্য 20 অধ্যায়ে যা পড়ি তার ভিত্তিতে কেউ কেউ শিক্ষা দেয় যে যীশু দুবার আসবেন। প্রথমে তিনি এক শান্তির রাজ্য স্থাপনে আসবে, যেটি 1000 বছর পর্যন্ত থাকবে। যীশু তখন খ্রীষ্ট বিরোধী ক্ষমতার উপর জয়লাভ করবেন। তিনি শয়তানকে বাঁধবেন, ইসরায়েলকে অনুতপ্ত করবেন এবং রাজা হিসাবে বিশ্বাসীদের সাথে জেরুসালেম থেকে 1000 বছরের মসীহের শান্তির রাজত্ব করবেন। এই দৃষ্টিভঙ্গির সমর্থকদের সহস্রাব্দবাদী বলা হয়ে থাকে। এই রাজত্ব কেমন হবে সে সম্পর্কে এই ধরনের সহস্রাব্দের রাজত্বের সমর্থকেরা তাৎপর্যপূর্ণভাবে একে অপরের সাথে পৃথক। অনেকে মনে করে যে তখন মন্দিরের উপাসনার পুনঃপ্রতিষ্ঠা ঘটবে, যেখানে অন্যরা এই সহস্রাব্দকে এক আত্মিক মহাজাগরণের সময় হিসাবে দেখে। তবে বেশিরভাগ সহস্রাব্দবাদী যিশুর দুটি আগমনে বিশ্বাস করে। তারা বিশ্বাস করে যে যিশু তার দ্বিতীয় আগমনের পূর্বে আরও একবার পৃথিবীতে আসবেন তার সহস্রাব্দের রাজত্ব স্থাপন করার জন্য। তখন শয়তানকে বাধা হবে এবং পৃথিবীর সমস্ত জাতির উপরে তার আর কোনো ক্ষমতা থাকবে না। এই 1000 বছরের পরে শয়তানের শৃঙ্খল খোলা হবে এবং এক মহাতাড়না উপস্থিত হবে, যার পরে যিশুর পুনরাগমন ঘটবে। আক্ষরিক সহস্রাব্দের বেশিরভাগ সমর্থকেরা এর জন্য প্রকাশিত বাক্য 20 অধ্যায়ের উপরে জোর দিয়ে থাকে। যাই হোক না কেন, প্রেরিতিক বিশ্বাসসূত্র এই ধরনের সহস্রাব্দকে নির্দেশ করে না। খ্রিস্টীয় মণ্ডলী সাধারণভাবে সবসময় স্বীকার করেছে যে যিশুর আর একবার পুনরাগমন ঘটবে জীবিত ও মৃতদের বিচার করার জন্য।
যীশু বলেছেন তিনি কেবলমাত্র একটি দিনের কথা বলেছিলেন, যেদিন তিনি ফিরে আসবেন। সেই জন্য প্রেরিতিক বিশ্বাসসূত্র কোনো রকমভাবে পৃথিবীতে সহস্রাব্দের রাজ্য স্থাপনের জন্য খ্রিস্টের দুবার পুনরাগমনের কথা বলে না। সেই জন্য আমরা অবশ্যই এই ধারণাকে বর্জন করব। এই ধরনের ভুল দৃষ্টিভঙ্গি প্রকাশিত বাক্য 20 অধ্যায়ের আক্ষরিক ব্যাখ্যার উপর প্রতিষ্ঠিত। প্রকাশিত বাক্য 20 অধ্যায় সেই সমস্ত বিষয়ের কথা বলে যা স্বর্গে ঘটে, পৃথিবীতে নয়। এখানে সেই সমস্ত আত্মাদের কথা বলা হয়েছে যাদের যিশুর সাক্ষী হওয়ার জন্য হত্যা করা হয়েছিল। প্রকাশিত বাক্য 20 অধ্যায় 4 পদ। এখানে দেহের পরিবর্তে আত্মার উপরে জোর দেওয়া হয়েছে। যে সিংহাসনগুলি সাক্ষ্যমর্দের দ্বারা পূর্ণ সেগুলি পার্থিব নয়, কিন্তু স্বর্গীয় সিংহাসন। সেগুলো স্বর্গে স্থাপিত। 1000 বছর একটা নির্দিষ্ট সময়কে নির্দেশ করে। এটি আক্ষরিক 1000 বছর নয়। এই সময় শয়তান তার মিথ্যা দ্বারা জাতিকে ভোলাতে পারবে না এবং তার ক্ষমতাকে সীমিত করা হবে। তবে যাই হোক না কেন, প্রকাশিত বাক্য 20 অধ্যায় যিশু দুটি পুনরাগমনের বিষয়ে বলে না। সমস্ত ভাববাণী স্বর্গারোহণকারী যিশুর রাজত্বের উপর নিবন্ধ। তিনি এখন রাজা হিসাবে স্বর্গ থেকে তার মণ্ডলীকে নিয়ন্ত্রণ করছেন। শয়তান এখন বদ্ধ এবং তার প্রভাব সীমিত। খ্রিস্টের প্রথম আগমনের আগে ইসরায়েল ছাড়া সমস্ত জাতির উপরে শয়তানের ক্ষমতা ছিল। রাজা হিসাবে তার শাসন ছিল অপ্রতিদ্বন্দ্বী এবং সে প্রতিমা পূজার অন্ধকার ধারা জাতিকে প্রলুব্ধ করত। কিন্তু এখন যিশু তার মৃত্যু ও পুনরুত্থানের দ্বারা শয়তানের উপর জয়ী হয়েছেন। তিনি স্বর্গে রাজা হিসাবে রাজত্ব করছেন এবং জাতিগুলোর উপরে শয়তানের হ্রাস সীমিত করা হয়েছে। প্রকাশিত বাক্য 20 অধ্যায় শিক্ষা দেয় যে খ্রিস্টের পুনরুত্থান এবং পুরনো সাপ শয়তানের উপরে জয় এক বিশেষ পরিবর্তন আনবে। সমগ্র জাতির কাছে সুসমাচার প্রচারিত হবে এবং জাতির উপরে শয়তানের অধিকার ভাঙা হবে। পরজাতীয়দের মধ্যে খ্রিস্ট তার মণ্ডলী স্থাপন করবেন এবং শয়তানের কর্তৃত্ব থেকে পাপীদের উদ্ধার করবেন। সেই মণ্ডলী আর আব্রাহামের বংশধরের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, পরিবর্তে সেটি সমস্ত জাতির মধ্যে স্থাপিত হবে। প্রকাশিত বাক্য 20 অধ্যায় এটিকে রূপক ও প্রতীকী হিসাবে বর্ণনা করেছে।
সেই জন্য ইতিমধ্যেই অগাস্টিন বলেছেন, প্রথম মণ্ডলীতে যিশুর স্বর্গারোহণ ও সমস্ত জাতির কাছে সুসমাচার প্রচারের মধ্য দিয়ে সহস্রাব্দের সূচনা হয়েছে এবং জীবিত ও মৃতদের বিচার করার জন্য যিশুর পুনরাগমনের মধ্য দিয়ে সহস্রাব্দের রাজত্ব নতুন নিয়মের সময়ের এবং বর্তমানে যে সময়ে আমরা বাস করছি সেই সময়ের প্রতীক। এখন সমস্ত জাতির কাছে সুসমাচার প্রচারিত হচ্ছে। জাতিগুলোর উপরে শয়তানের কর্তৃত্ব ভাঙা হচ্ছে। যেখানে শয়তানের আধিপত্য ছিল সেখানে যিশু তার মণ্ডলী স্থাপন করছেন। কিছু কিছু পুরনো ঈশ্বরতত্ত্ববিদ প্রকাশিত বাক্য 20 অধ্যায় এই 1000 বছরকে মণ্ডলীর সমৃদ্ধির সময় হিসাবে বর্ণনা করেছেন। তারা বিশ্বাস করত যে খ্রিস্টের দ্বিতীয় আগমনের পূর্ববর্তী সময়টি মণ্ডলীর জন্য সমৃদ্ধির সময় হবে। অনেক অপরিপূর্ণ ভাববাণী, বিশেষত দানিয়েল ভাববাদী পুস্তকের উপর ভিত্তি করে এবং প্রেরিত পৌল ইসরায়েলের ভবিষ্যৎ মন পরিবর্তনের বিষয়ে যে কথা লিখেছেন তার উপরে ভিত্তি করে তারা এই দৃষ্টিভঙ্গি পেয়েছে। তারা বিশ্বাস করে যে মণ্ডলী যখন তাৎপর্যপূর্ণভাবে বিস্তার করবে তখন সেই সময় আসবে। যে সমস্ত ভাববাণী এখনও পূর্ণ হয়নি তারা সেগুলিকে নির্দেশ করে, যেমন যিশাইয় 11 অধ্যায় 9 পদ, কারণ সমুদ্র যেমন জলে আচ্ছন্ন তেমনি পৃথিবী সদাপ্রভু বিষয়ক জ্ঞানে পরিপূর্ণ হইবে। সুসমাচারের প্রচারের ফলে পরজাতিরা প্রকৃত ঈশ্বরের জ্ঞান লাভ করবে। তারা বিশ্বাস করে যে এক সময় আসবে যখন মণ্ডলী শয়তানের ক্ষমতার উপর জয়লাভ করবে। সর্বোপরি প্রকাশিত বাক্য 20 অধ্যায় 3 পদ বলে, ঈশ্বর তার পরাক্রমী স্বর্গদূতকে সেই নাগকে ধরে 1000 বছরের জন্য বেঁধে রাখতে বলেছেন। এই সময় শয়তানের প্রভাব সীমিত হবে। তারা এও মনে করে যে খ্রিস্টকে প্রত্যাখ্যান করার জন্য যিহুদিরা অনুতাপ করবে এবং তাকে মসীহ হিসাবে স্বীকার করবে, কারণ পৌল শিক্ষা দিয়েছেন, আর এই প্রকারে সমস্ত ইসরায়েল পরিত্রাণ পাইবে। রোমীয় 11 অধ্যায় 26 পদ। তারা বিশ্বাস করত যে জগতের মধ্যে ইসরায়েল এক উল্লেখযোগ্য স্থান পাওয়ার জন্য নির্ধারিত। সখরীয় 8 অধ্যায় 23 পদের ভাববাণীর ভিত্তিতে তারা বিশ্বাস করত যে একটা সময় আসবে যখন যিহুদিরা সমস্ত জাতিকে ঈশ্বরের পথের বিষয়ে শিক্ষা দেবে। তৎকালে জাতিগণের সর্বভাষাবাদী 10 10 পুরুষ এক এক যিহুদি পুরুষের বস্ত্রের অঞ্চল ধরিয়া এই কথা কহিবে, আমরা তোমাদের সহিত যাইব, কেননা আমরা শুনিলাম ঈশ্বর তোমাদের সহবর্তী।
পরিবর্তিত যিহুদিরা জগতের কাছে বিশাল আশীর্বাদ হিসাবে প্রমাণিত হবে। এইভাবে প্রকাশিত বাক্য 20 অধ্যায় এবং তাতে উল্লিখিত সহস্রাব্দের রাজত্বের বিষয়ে অনেকের ভিন্ন দৃষ্টিভঙ্গি রয়েছে। বিভিন্ন মতামত সত্ত্বেও যীশু তখন পৃথিবীতে ফিরে আসবেন, এই ধারণাকে বাইবেল সম্মত ঈশ্বরতত্ত্ববিদরা বর্জন করেছে। যীশু একবারই ফিরে আসবেন এবং তিনি জীবিত ও মৃতদের বিচার করিতে আসিবেন। সেই জন্য প্রেরিতিক বিশ্বাসসূত্র স্বীকার করে তথা হইতে জীবিত ও মৃতদের বিচার করিতে আসিবেন। শাস্ত্র কেবলমাত্র খ্রীষ্টের দুটি আগমনের কথা বলে। প্রথমবার তিনি জগতের পাপ বহন করার জন্য গভীর নম্রতায় মেষশাবক হতে এসেছিলেন। তিনি দ্বিতীয়বার আসবেন জীবিত ও মৃতদের বিচার করার জন্য। প্রেরিতেরা আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে যীশু অনেকের পাপ বহন করার জন্য একবার এসেছিলেন। ইব্রীয় 9 অধ্যায় 28 পদ। তিনি একবার কথাটা ব্যবহার করেছেন। তিনি আরও বলেছেন এবং শিক্ষা দিয়েছেন যে যীশু দ্বিতীয়বার পৃথিবীতে আসবেন। তিনি বলেছেন তিনি দ্বিতীয়বার বিনা পাপে তাহাদিগকে দর্শন দেবেন, যাহারা পরিত্রাণের নিমিত্ত তাহার অপেক্ষা করে। প্রেরিত শিষ্য জোর দিয়ে একবার এবং দ্বিতীয়বার শব্দগুলো ব্যবহার করেছেন। তার প্রথম আগমনে তিনি পাপের প্রায়শ্চিত্তের জন্য মেষশাবক হয়ে এসেছিলেন। তার দ্বিতীয় আগমনে তিনি জীবিত মৃতদের বিচার করার জন্য বিচারক হয়ে আসবেন। বাইবেল কেবলমাত্র যিশুর দুটি আগমনের কথা বলে, একবার পরিত্রাতা হিসাবে এবং আরেকবার বিচারক হিসাবে। যিশু অনেকবার, বিশেষত জগতে তার জীবনের শেষ দিনগুলিতে, তিনি তার পুনরাগমন ও বিচারের দিনের কথা বলেছেন। তার পুনরাগমন সম্পর্কে যিশু কি বলেছেন তার বিশদ বর্ণনা আমরা মথি 24-25 অধ্যায় পাই। প্রথম যে বিষয় আমাদেরকে লক্ষ্য করতে হবে যে যিশু নিজেকে মনুষ্যপুত্র বলেছেন, আর যখন মনুষ্যপুত্র সমুদয় দূত সঙ্গে করিয়া আপন প্রতাপে আসিবেন। মথি 25 অধ্যায় 31 পদ। যিশু প্রায়ই এই উপাধিটিকে নিজের বিষয়ে বলার ক্ষেত্রে ব্যবহার করেছেন। এই উপাধিটি দানিয়েল 7 অধ্যায় 13 পদ থেকে এসেছে, যেখানে আমরা পড়ি, আমি রাত্রিকালীন দর্শনে দৃষ্টিপাত করিলাম, আর দেখো আকাশের মেঘ সহকারে মনুষ্যপুত্রের ন্যায় এক পুরুষ আসিলেন।
মনুষ্যপুত্র এই উপাধিটি ব্যবহার করে যীশু দানিয়েল 7 অধ্যায়ের চিত্রটিকে উল্লেখ করেছেন। যীশু দাবি করছেন যে তিনি সেই মহিমান্বিত ব্যক্তি যাকে ঈশ্বর সমস্ত সৃষ্টির উপরে বিচার করার ক্ষমতা দিয়েছেন। যীশু বলেছেন যে তিনি মনুষ্যপুত্র হিসাবে আবার আসবেন। এর অর্থ ঈশ্বরপুত্র যিনি মনুষ্যপুত্র হয়েছিলেন, আমাদের আকার নিয়েছিলেন, তিনি জীবিত ও মৃতদের বিচার করতে আসবেন। শাস্ত্র আমাদের শিক্ষা দেয় যে তিনি তার মানব রূপে দর্শন দেবেন। তিনি মনুষ্যপুত্র হিসাবে আসবেন। প্রকাশিত বাক্য 1 অধ্যায় 7 পদ বলে, আর প্রত্যেক চক্ষু তাহাকে দেখিবে। আরও বলতে গেলে যীশু তার মহিমায় আসিবেন। তিনি মনুষ্যপুত্র হিসাবে তার অবনমিত অবস্থায় দেখা দেবেন না, কিন্তু মহিমান্বিত মনুষ্যপুত্র হিসাবে দেখা দেবেন। তিনি সেই মনুষ্যপুত্র যাহাকে যোহন দেখেছিল, সপ্ত সুবর্ণ দীপবৃক্ষ ও সেই সকল দীপবৃক্ষের মধ্যে মনুষ্যপুত্রের ন্যায় এক ব্যক্তি, তিনি পাদ পর্যন্ত পরিচ্ছদে আচ্ছন্ন এবং বক্ষস্থলে সুবর্ণপটুকায় বদ্ধকটি। তাহার মস্তক ও কেশ শুক্লবর্ণ মেষলোমের ন্যায়, হিমের ন্যায় শুক্লবর্ণ, এবং তাহার চক্ষু অগ্নিশিখার তুল্য, এবং তাহার চরণ অগ্নিকুণ্ডে পরিষ্কৃত সুপিত্তলের তুল্য, এবং তাহার রব বহু জলের রবের তুল্য। প্রকাশিত বাক্য 1 অধ্যায় 13 থেকে 15 পদ। তার দ্বিতীয় আগমনের দিন যীশু মহিমান্বিত মনুষ্যপুত্র হিসাবে দেখা দেবেন। তার চারিদিকে পবিত্র স্বর্গদূতেরা থাকবে। যিশুর দ্বিতীয় আগমন যিশুর মহিমান্বিতকরণের সঙ্গে সম্পর্কিত। মহাবিশ্বে এক বিশাল সাদা সিংহাসন স্থাপিত হবে। যে সমস্ত মানুষ আগে ছিল বা সেই দিন যারা থাকবে, তাদের সবাইকে স্বর্গদূতদের দ্বারা জড়ো করা হবে এবং যিশুর বিচারাসনের সামনে ডাকা হবে। তাদের জীবনে তারা যা করেছে সেই অনুসারে তাদের বিচার করা হবে। কারণ আমাদের সকলকেই খ্রীষ্টের বিচারাসনের সম্মুখে প্রত্যক্ষ হইতে হইবে, যেন সৎকার্য হোক কি অসৎকার্য হোক, প্রত্যেকজন আপনার কৃত কার্য অনুসারে দেহ দ্বারা উপার্জিত ফল পায়। দ্বিতীয় করিন্থীয় 5 অধ্যায় 10 পদ। যীশু রাজা হিসাবে এবং জীবিত ও মৃতদের বিচারক হিসাবে আসবেন। যে যিশুকে একসময় অগ্রাহ্য করা হয়েছিল তাকে কেমন সম্মান দেওয়া হবে? জগতের সমস্ত কিছু সংশোধন করার জন্য, ঈশ্বরের অনন্ত উদ্দেশ্যকে সিদ্ধ করার জন্য, মানুষের অনন্ত ভবিষ্যৎকে নির্ধারণ করার জন্য, ঈশ্বরের সমস্ত শত্রুর উপরে প্রকাশ্যে জয়লাভ করার জন্য এবং যে মণ্ডলীকে তিনি তার রক্ত দিয়ে কিনেছেন তাকে স্বর্গে নিয়ে যাওয়ার জন্য তাকে সম্মানিত করা হবে।
সেই জন্য যীশু সবসময় তার পুনরাগমনের দিনকে প্রতাপের দিন হিসাবে বলেছেন। আর তৎকালে তাহারা মনুষ্যপুত্রকে পরাক্রম ও মহাপ্রতাপ সহকারে মেঘযোগে আসিতে দেখিবে। লূক ২১ অধ্যায় ২৭ পদ। সেই দিন অপমানিত ও ক্রুশবিদ্ধ খ্রীষ্টের মহিমা দেখতে পাওয়া যাবে। শেষ দিন অর্থাৎ শেষ বিচারের দিনে মানুষদেরকে পৃথকীকরণ করা হবে। যীশু বলেছেন, আর সমুদয় জাতি তাহার সম্মুখে একত্রীকৃত হইবে, পরে তিনি তাহাদের একজন হইতে অন্যজনকে পৃথক করিবেন, যেমন পাল রক্ষক ছাগ হইতে মেষ পৃথক করে। মথি ২৫ অধ্যায় ৩২ পদ। যে সমস্ত মানুষ আগে পৃথিবীতে ছিল তাদেরকে পূর্ণ সংখ্যায় জড়ো করা হবে এবং খ্রীষ্টের সামনে ডাকা হবে। তার যীশু তাদেরকে পৃথক করবেন। তিনি মেষদেরকে অর্থাৎ প্রকৃত বিশ্বাসীদেরকে তার ডান দিকে রাখবেন এবং ছাগদেরকে অর্থাৎ অবিশ্বাসীদেরকে তার বাঁ দিকে রাখবেন। এইভাবে শেষে সেখানে দু ধরনের মানুষ থাকবে। এদন উদ্যানের পর থেকে পৃথিবীতেও দু ধরনের মানুষ আছে, যারা ঈশ্বরের সেবা করে আর যারা ঈশ্বরের সেবা করে না। এখানে আর কোনো তৃতীয় শ্রেণী নেই এবং বিচারের দিনেও থাকবে না। হয় আমরা নারীর বংশ, না হলে সর্পের বংশ। হয় আমরা যিশুর সামনে নত হব, নয়তো তাকে বর্জন করব। এর মাঝামাঝি কোনো স্থান নেই। যিশু বলেছেন, যে আমার সপক্ষ নয় সে আমার বিপক্ষ, এবং যে আমার সহিত কুড়ায় না সে ছড়াইয়া ফেলে। মথি ১২ অধ্যায় ৩০ পদ। বিশ্বাসীদেরকে যিশু তার ডান দিকে স্থান দেবেন এবং বলবেন, আইসো আমার পিতার আশীর্বাদ পাত্রেরা, জগতের পত্তনাবধি যে রাজ্য তোমাদের জন্য প্রস্তুত করা গিয়াছে তাহার অধিকারী হও। মথি ২৫ অধ্যায় ৩৪ পদ। তাদের জীবনকালে তারা খ্রীষ্টের আহ্বানের প্রতি সাড়া দিয়েছিল। হে পরিশ্রান্ত ও ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাদিগকে বিশ্রাম দিব। মথি ১১ অধ্যায় ২৮ পদ। তারা ভীত ও ভারাক্রান্ত, দুর্বল ও আহত, অসুস্থ ও ক্ষতবিক্ষত অবস্থায় যিশুর কাছে এসেছিল। আর তারা যিশুতে সেই প্রতিজ্ঞাত বিশ্রাম, খ্রীষ্টের সমাপ্ত করা কাজে বিশ্রাম পেয়েছে। ত্রুটিপূর্ণভাবে হলেও কিন্তু আন্তরিকতার সাথে ঈশ্বরের আজ্ঞা পালনের দ্বারা এবং শিষ্যত্বের জোয়ালি বহন করার দ্বারা তারা যিশুকে অনুসরণ করেছে এবং তার সেবা করেছে। বিচারের দিনে তারা আরও গৌরবপূর্ণ আহ্বান শুনবে।
আইসো, আমার পিতার আশীর্বাদ পাত্রেরা, জগতের পত্তনাবধি যে রাজ্য তোমাদের জন্য প্রস্তুত করা গিয়াছে তাহার অধিকারী হও। মথি 25 অধ্যায় 34 পদ। আর তাদেরকে ঈশ্বরের অনন্ত ও আশীর্বাদপ্রাপ্ত রাজ্যে প্রবেশ করানো হবে। দুষ্টদেরকে যীশু তার বাঁ দিকে রাখবেন। তাদের জীবনকালে তারা পাপের দাসত্ব করেছে এবং খ্রিস্টের অনুতাপের আহ্বানকে উপেক্ষা করেছিল ও তার অনুগ্রহের সুসমাচারের আহ্বানকে তুচ্ছ করেছে। যিশুর তুলনায় তাদের জমি ও গো মেষাদিকে প্রাধান্য দিয়েছিল এবং পাপের চওড়া রাস্তা থেকে সরে আসতে অস্বীকার করেছিল। তারা যিশুকে তাদের রাজা হিসাবে চায়নি। বিচারের দিনে যিশু তাদেরকে বলবেন, ওহে শাপগ্রস্ত সকল, আমার নিকট হইতে দূর হও। দিয়াবলের ও তাহার দূতগণের জন্য যে অনন্ত অগ্নি প্রস্তুত করা গিয়াছে তাহার মধ্যে যাও। মথি 25 অধ্যায় 41 পদ। তাদের জীবনকালে তারা যিশু এবং ঐশ্বরিক সহভাগিতার পরিবর্তে শয়তানের সহভাগিতাকে প্রাধান্য দিয়েছিল। সেই জন্য তারা অনন্তকাল ধরে শয়তান ও মন্দ লোকদের সাথে নরকে কাটাবে। তাহলে যিশুর পুনরাগমনের দিন কেমন হবে? মানবজাতির মধ্যে যিশু কেমন বিভেদ নিয়ে আসবেন? যিশু ধার্মিকদের থেকে দুষ্টদেরকে, প্রকৃত বিশ্বাসীদের থেকে নামধারী বিশ্বাসীদেরকে, ন্যায়পরায়ণ থেকে ভণ্ডদেরকে আলাদা করবেন। মালাকি ভাওবাদীর শেষ ভাববাণী তখন পূর্ণ হবে। তখন তোমরা ফিরিয়ে আসিবে এবং ধার্মিক ও দুষ্টের মধ্যে যে ঈশ্বরের সেবা করে ও তাহার সেবা না করে উভয়ের মধ্যে প্রভেদ দেখিবে। মালাকি 3 অধ্যায় 18 পদ। খ্রিস্টের দ্বিতীয় আগমনের দিন ভয়ঙ্কর ঘটনায় পূর্ণ থাকবে। এটা প্রভুর মহান দিন হবে, একটি দিন যা অন্য দিনগুলির দ্বারা প্রতীক্ষিত একটি দিন। এই দিনটিকে বলা হয় তখন আকাশমণ্ডল হু হু শব্দ করিয়া উড়িয়া যাইবে এবং মূল বস্তু সকল পুড়িয়া গিয়া বিলীন হইবে এবং পৃথিবী ও তার মধ্যবর্তী কার্য সকল পুড়িয়া যাইবে। দ্বিতীয় পিতর 3 অধ্যায় 10 পদ। যিশু যা শিক্ষা দিয়েছিলেন সেই দিন সে সকল পূর্ণ হবে। আর তখন মনুষ্যপুত্রের চিহ্ন আকাশে দেখা যাবে, আর তখন পৃথিবীর সমুদয় গোষ্ঠী বিলাপ করিবে এবং মনুষ্যপুত্রকে আকাশীয় মেঘরথে পরাক্রম ও মহাপ্রতাপে আসিতে দেখিবে। মথি 24 অধ্যায় 30 পদ। তবে ঈশ্বরের সন্তানদেরকে যিশুর পুনরাগমনে ভয় পাওয়ার দরকার নেই। যে যিশু তার মহিমায় আসবেন, তিনি সেই যিশু যার কাছে তারা বিশ্বাসী ও অনুতপ্ত পাপী হিসাবে আশ্রয় নিয়েছে এবং যার রক্তে তারা ঈশ্বরের শান্তি লাভ করেছে।
তিনি তাদের পরিত্রাতা, রাজা ও মুক্তিদাতা। তাদের পাপ তাদের ধার্মিকতার বস্ত্রে আচ্ছাদিত এবং তারা তার মেষপালের অন্তর্ভুক্ত। সেই দিন তারা স্বর্গ ও মর্তের মহান বিচারকের দ্বারা তাদের দোষ ও শাস্তি থেকে মুক্ত হবে। জনসমক্ষে ঘোষিত হবে যে তারা সেই লোক যাদেরকে ঈশ্বর তার সন্তান ও উত্তরাধিকার হিসাবে গ্রহণ করেছেন। তাদের শত্রু এবং তাড়নাকারীদেরকে ঈশ্বর কিভাবে আগুন ও গন্ধকের হ্রদে ফেলে দেবেন, তারা সেই বিষয়ের সাক্ষী থাকবে। সেই মহান দিনটি এইভাবে শেষ হবে। পরে ইহারা অনন্ত দণ্ডে, কিন্তু ধার্মিকেরা অনন্ত জীবনে প্রবেশ করিবে। মথি 25 অধ্যায় 46 পদ। যাই হোক না কেন, আজ এখনও পরিত্রাণের দিন, যেদিনে ঈশ্বর পাপীদেরকে শান্তি ও ক্ষমা প্রদান করে থাকেন। অতএব অদ্য যদি তোমরা তাহার রব শ্রবণ করো, তবে আপন হৃদয় কঠিন করিও না।
এই বক্তৃতা শোনার জন্য ধন্যবাদ। আশা করি এটি আশীর্বাদের ছিল। আমাদের পরবর্তী বক্তৃতায় যোগ দিন, যেখানে আমরা অষ্টমতম বিশ্বাসসূত্রে আলোচনা করব, যেখানে আমরা স্বীকার করি, আমি পবিত্র আত্মায় বিশ্বাস করি।